আলহামদুলিল্লাহ, এসেছিলাম আপনার বান্দরবন, এটা হচ্ছে লামা উপজেলায় অবস্থিত মিরিঞ্জা ভ্যালিতে। চমৎকার জায়গা। আপনি যদি পিছনে ভিউটা দেখাই, এখানে চমৎকার জায়গা, বেশ বড় একটি পর্যটন এলাকা হয়ে উঠেছে। 2 বছর বা 1 বছর আগেও কিন্তু এত জনপ্রিয় ছিল না। বাট আমি যেটা মনে করছি, অবশ্যই পর্যটন এলাকা হলে অনেক মানুষের কর্মসংস্থান হয়, এটা ভালো দিক। কিন্তু এখানে যে পরিমাণ রিসোর্টগুলো হচ্ছে, এটা কিন্তু এই এলাকার যে প্রাকৃতিক পরিবেশ অথবা যে গাছগাছালি ইত্যাদি যে কাটাকাটি হচ্ছে, এগুলো কিন্তু ক্ষতির। আমার কাছে মনে হয় একটা টাইমে লিমিটেশনে নিয়ে আসা উচিত। যেগুলো রিসোর্ট হয়েছে এইগুলো একটু ভালো করে দেখভাল করলে, যিনি জেলা প্রশাসক আছেন বান্দরবনের, তারা যদি দেখভাল করেন তাহলে কিন্তু আমার কাছে মনে হয় যে যথেষ্ট হয়ে গেছে। আর বেশি হইলেই কিন্তু আপনার গাছ গাছালি কাটা হবে এবং ক্ষতি হবে। অলরেডি দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু কাঠামো হয়ে গিয়েছে, গাছগাছালি কিন্তু নষ্টের দিকে চলে গিয়েছে, ফাঁকা ফাঁকা। আমি ভিডিওর পিছনে আপনাদের দেখাই, এখানেও কিন্তু প্রচুর রিসোর্ট আছে। ওকে, আর এখানে <clears throat> দেখছেন এখানে অনেক গাছ ছিল, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার গাছটা কিন্তু কেটে ফেলা হয়েছে। তো আমার কাছে মনে হয় এখানে পর্যটক এলাকা হচ্ছে, চমৎকার জায়গা, কিন্তু এটা একটা লিমিটেশনে আনলে এবং সার্ভিসগুলো যারা আছে সবাই যদি ভালোভাবে পায়, এটা যদি হয় তাহলে কিন্তু ভালো, আগামী বাংলাদেশ চমৎকার হবে। পাশাপাশি যারা হচ্ছে ভ্রমণ করতে চায় তারাও কিন্তু এখানে এসে বেশি এনজয় করবে। তো যাই হোক, যারা হচ্ছে এখনও এই মিরিঞ্জা ভ্যালিতে আসেননি, আপনারা কিন্তু আসতে পারেন, ঘুরে যেতে পারেন, চমৎকার জায়গা।